আচ্ছা, তেরো নম্বর অঙ্কটা দেখো, প্রথমে অঙ্কটা তুলতেছি। Five P minus three Q P plus seven Q, এটা হচ্ছে অঙ্কটা। আমাদের তেরো নম্বর অঙ্কে কি বলছে? দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। অর্থাৎ প্রশ্নটা ছিল এইরকম, উপরে হেডলাইনটা ছিল এরকম, দুইটি রাশির দুইটি রাশির বর্গের অন্তরূপে অন্তরূপে কি করো, প্রকাশ করো। এখন দুইটি রাশির বর্গ বলতে এইরকম, ধরো একটা রাশি নিলাম এ স্কোয়ার আর একটা রাশি নিলাম ভি স্কোয়ার। বর্গের বর্গ বলছে তো বর্গ দিলাম, স্কোয়ার মানে বর্গ, অন্তর বলতে বিয়োগ, এই যে বিয়োগ। তো কি হইলো, দুইটা রাশির বর্গের অন্তরূপে কিন্তু প্রকাশ হইলো। আমরা এইরকম টাইপের অ্যান্সারটা বের করব, ঠিক আছে? আচ্ছা, একজন কমেন্ট করছে স্যার দুই এবং চার দেন। হ্যাঁ, দুই, আমরা দুই তিন এগুলো প্রাইভেট গ্রুপে দিয়ে দিব যারা প্রাইভেট গ্রুপের মেম্বার, আর ইউটিউবে এগুলো ক্লাস আপলোড হবে, প্রবলেম নাই। আর চার দরকার নাই, চার ইম্পর্টেন্ট না, আর যদি তোমরা করতে চাও সেক্ষেত্রে ইউটিউবে আপলোড করে দিব। আচ্ছা, এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। তো কিভাবে করব দেখো, দুইটা রাশির বর্গের অন্তরূপে যখন বলবে তখন আমাদের একটা সূত্র প্রয়োজন হবে। সূত্রটা হচ্ছে এটা, তোমরা এটা নোট করো, আমাদের এই অঙ্কটা করার জন্য এই সূত্রটা লাগবে। এই যে এখানে নোট করো, A B A B equals to A plus B by two whole square minus A minus B by two whole square. এটা হচ্ছে সূত্রটা। এই সূত্রটা আমাদের অঙ্কটা করার ক্ষেত্রে লাগবে। এখন আমাদের তো অঙ্কটা করতে হবে, আমরা অঙ্কটা সমাধান করি। আমরা ধরে নিব, ধরি five P minus three Q এটাকে এ ধরে নিব এবং পি প্লাস সেভেন কিউ এইটাকে বি ধরে নিব। ওকে, দেন আমাদের কি বলছে, দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। অর্থাৎ আমরা প্রদত্ত রাশি দিব, প্রদত্ত রাশি না দিলেও প্রবলেম নাই, প্রদত্ত রাশি আমরা এ বি দিব। আচ্ছা, প্রদত্ত রাশি দরকার নেই, আমরা রাশি দিয়ে করব না, আমরা সৃজনশীল টাইপের করব। এ বি, এখন এ বির সূত্রটা কি জানি আমরা, এ বির সূত্রটা এইটা না, আমরা এটা বসাবো A plus B by two whole square minus A minus B by two whole square. Then আমরা এখন মান বসাবো। দেখো এই যে এইটাকে তো এ ধরছি এইটাকে, আর এখানে এ এর জায়গায় আমরা জাস্ট এটা বসাই দিব five P minus three Q plus এটার মান কি, এটার মান বি না, বি কোনটা এটা না, তো এইটা আমরা বসাই দিব পি প্লাস সেভেন কিউ। এই যে দেখো জাস্ট মানটা বসালাম, আর নিচে টু আছে, উপরে whole square minus. Then same প্রসেসে আমরা এটার কাজ করব।
এ এর মান কি? এ এর মান হচ্ছে five P minus three Q, তারপর মাইনাস বি এর মান কি? পি প্লাস সেভেন কিউ, তারপর নিচে টু আর উপরে হোল স্কোয়ার, হোল স্কোয়ার করলাম। এখন আমরা কি করব? এখন আমাদের কাজ হচ্ছে এই যে ব্র্যাকেট আছে না, এই ব্র্যাকেটটা আমরা উঠাই দিব। তো five P minus three Q লিখলাম, এই যে five P minus three Q লিখলাম, তারপর এখানে প্লাস আছে, প্লাস দ্বারা পি কে গুণ করব, তো কি হবে? প্লাসের পি, প্লাসে প্লাসে গুণ হবে, প্লাসে প্লাসে কি প্লাস, মনে রাখবা ব্র্যাকেট উঠাতে গেলে গুণ হয়, প্লাসে প্লাসে প্লাস, আর কি হবে সেভেন কিউ। দেন আমরা একটা ব্র্যাকেট দিব, উপরে স্কোয়ারটা আছে এই যে এটা, এটা দিব। তারপর তারপর দেখো এই যে five P minus three Q, এই যে five P minus three Q লিখলাম, এখন মাইনাস আছে না, মাইনাস দ্বারা পি কে গুণ করব, তো পি এর সামনে মনে মনে কি আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাসের পি, তারপর মাইনাসে প্লাসে কি হবে মাইনাস সেভেন কিউ, আর উপরে এখানে একটা স্কোয়ার হবে, ঠিক আছে। তারপর তারপর দেখো এই যে ফাইভ পি আর পি কি হয়ে যাবে, যোগ করবো আমরা এখন যোগের কাজ, সিক্স পি দেন মাইনাসের থ্রি কিউ, আর এখানে কি আছে সেভেন কিউ, সেভেন কিউ থেকে থ্রি কিউ যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কি হবে, প্লাসের সেভেন কিউ থেকে মাইনাসের থ্রি কিউ বিয়োগ দিলে আমার অ্যান্সারটা বের হবে প্লাসের four Q, then square minus, আমরা এখন এইটার করবো, দেখো ফাইভ পি এখানে আছে আর এখানে পি মাইনাসের, তো ফাইভ পি থেকে মাইনাসের পি বিয়োগ দিলে কি হবে প্লাসের ফোর পি, মাইনাসের থ্রি কিউ আর এখানে মাইনাসের সেভেন কিউ, মনে রাখবা একই জাতের বা একই চিহ্নের গুলা সবসময় যোগ হয়ে যাবে, সেভেন কিউ আর থ্রি কিউ যোগ করলে কি হবে মাইনাসের টেন কিউ, উপরে হোল স্কোয়ার। এখন আমাদের কাজ কি দেখো নিচে টু আছে, এই টুটার জন্য আমাদের এখানে টু একটা কমন নিতে হবে, তো এই দুইটার মধ্যে কি কমন যায়, টু কমন যায়, আর আমরা চোখ বুজে টু দিব কারণ নিচের টু আর এই টু কাটাকাটি করতে হবে, এই কারণে আমরা এখানে টু নিব। তো কমন নেওয়া মানে কি ভাগ করা না, টু দ্বারা সিক্স কে যদি ভাগ করি অ্যান্সারটা কি পাবো তিন দুগুণে ছয় থ্রি পি, টু দ্বারা এই ফোর কে ভাগ করলে কি পাবো দুই দুগুণে চার টু দেন কিউ। তো আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, তারপর আবার টু কমন নিব, কমন নেওয়া মানে ভাগ করা, কমন নেওয়া মানে ভাগ করা, এই টু দ্বারা এই টু কে কাটাকাটি করবো দুই দুগুণে চার, তারপর এখানে কি হবে পি, তারপর এখানে কি আছে মাইনাস, এই টু দ্বারা এই টেন কে কাটাকাটি করবো বা ভাগ করবো, পাঁচ দুগুণে কি দশ, ফাইভ কিউ, তো একটা স্কোয়ার হয়ে যাবে।
ঠিক আছে? আচ্ছা দেখো, মূলত এই টুটা কমন নেওয়ার কারণ হয়েছে এই নিচের টু উপরে টু কাটাকাটি করার জন্য। এই যে টু টু কাটাকাটি, তো কি থাকে অ্যান্সারটা? Three P plus two Q, আর উপরে কি হবে whole square, then two P minus five Q, উপরে কি হবে হোল স্কোয়ার। তো কারো কি বুঝতে প্রবলেম আছে কিনা কমেন্টে জানাও, এটাই হবে অ্যান্সার। তো অ্যান্সারটা এখানে লিখে দিতে লিখে দিতে পারো, নির্ণয় দুটি দুইটি রাশির বর্গের অন্তর এইটা, বা অ্যান্সার এভাবে লিখলেও হবে, কোনো প্রবলেম না। আচ্ছা যাই হোক, আমরা এখন খ নাম্বারের সমস্যাটা সমাধান করব। অঙ্কটা কি? Six A plus nine B then seven B minus eight A, এটা হচ্ছে অঙ্কটা। আমাদের কি করতে হবে? ধরে নিতে হবে। ধরি six A plus nine B, এটাকে আমরা এ ধরবো না এখন, কারণ আমাদের সূত্রটা কি ছিল? এই যে এ বির সূত্রটা ছিল A plus B by two whole square minus A minus B by two whole square, এটা কিন্তু আমাদের সূত্রটা ছিল, ঠিক আছে? তো সূত্রের মধ্যে তো এ আছে, কিন্তু আমাদের এই মানের মধ্যেও এ আছে। এই ক্ষেত্রে আমরা এ ধরবো না, আমরা কি ধরবো? এক্স ধরবো। এক্স ধরলাম, তবে এ ধরে কাজ করতে পারো, তবে সবচেয়ে সুন্দর হয় এক্স ধরে কাজটা করলে। এক্স ধরলাম এবং seven B minus eight A এর মান ধরলাম আমরা ওয়াই। ওকে, তো আমরা এখন কি করব? বিয়োগফল রূপে যেহেতু প্রকাশ করবো, এক্স ওয়াই লিখলাম, দেন আমরা এখন সূত্র বসাবো। তো এখন এখানে যেহেতু এক্স ধরলাম ওয়াই ধরলাম, এগুলো তো চেঞ্জ হয়ে যাবে। আমরা কি দিব? এক্স প্লাস ওয়াই নিচে two whole square minus X minus Y নিচে টু হোল স্কোয়ার। এখন জাস্ট আমরা মানটা বসাই দিব, আমরা মানটা বসাবো। এই যে দেখো এক্স এর মান কি? এক্স এর মান হচ্ছে এই যে এইটা, এটা আমরা লিখবো six A plus nine B plus Y এর মানটা কি? ওয়াই এর মানটা এইটা না, এইটা আমরা লিখে দিব seven B minus eight A. এই যে দেখছো ওয়াই এর মানটা লিখলাম। জাস্ট এই লাইনের কাজ হচ্ছে মান বসানো, তোমরা সুন্দর করে মানটা বসাই দিবা। দেন আমরা এক্স এর মান বসাবো six A plus nine B, তারপর মাইনাস আছে ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মানটা হচ্ছে seven B minus eight A, আমরা জাস্ট মান বসালাম। তো এই যে থার্ড লাইন, থার্ড লাইনের কাজ হচ্ছে ব্র্যাকেটগুলো উঠানো। মনে রাখবা এইগুলা স্টেপে স্টেপে আসে কিন্তু। তো ব্র্যাকেটটা আমরা এখন উঠাবো, উঠাতে গেলে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তো প্লাস দিয়ে এই সেভেন বিটাকে গুণ করতে হবে। এখন সেভেন বির সামনে চিহ্নটা কি? সেভেন বির সামনে চিহ্নটা হচ্ছে প্লাসে। তো প্লাসে প্লাসে প্লাস সেভেন বি, প্লাসে মাইনাসে, এই যে দেখো প্লাসে মাইনাসে কি? মাইনাসের এইট এ। ওকে, তারপর আমরা কি দিব? স্কোয়ার চিহ্নটা দিব, তারপর মাইনাস, দেন আমরা কি করব? এই যে এইটার কাজও করব, six A plus nine B then minus R plus seven beta কি প্লাসের মাইনাসে প্লাসে মাইনাস সেভেন বি, মাইনাসে মাইনাসে কি প্লাসের এইট এ, দেন স্কোয়ার।
ঠিক আছে? আচ্ছা তারপর দেখো তারপরের লাইনের কাজ কি, তারপরের লাইনের কাজ হচ্ছে এই যে আমাদের যোগ বিয়োগ করা সিক্স এ। আচ্ছা যাই হোক যোগ বিয়োগ করা তো এটা উঠাবো। আচ্ছা দেখো সিক্স এ, এখানে সিক্স এটা প্লাসের মাইনাস এইট এ, তো মাইনাসের এইট এ থেকে দেখো মাইনাসের মাইনাসের এইট এ থেকে প্লাসের সিক্স এ বাদ দিলে কি হবে, আট থেকে ছয় বাদ দিলে টু এ, আর চিহ্নটা তো মাইনাস হবে কারণ বড় সংখ্যার চিহ্নটা মাইনাস। এখন আমরা অঙ্কের সৌন্দর্যের জন্য মাইনাস টু এ সামনে লিখবো না, এটাকে আমরা ভিতরে লিখবো। ক্লিয়ার? আমরা কি করব, ভিতরে লিখবো। তো আমরা নাইন বিতে নাইন বিতে চলে যাই, নাইন বি এবং সেভেন বি যোগ করলে দুটোটা যোগ হবে কিন্তু ষোলো বি। দেন আমরা কি করব, এই যে এইটা থেকে সিক্স এ বাদ দিলে হবে মাইনাসের টু এ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেন স্কোয়ার দিব, তারপর কি করব দেখো যেহেতু বিটা আগে লিখছি, আমি যদি বিটা প্রথমে লিখি তাহলে সৌন্দর্য বাড়বে। যেমন নাইন বি থেকে সেভেন বিটা বিয়োগ দিব, কত বি হবে টু বি, সিক্স এ এইট এ যোগ করলে কত হবে ফোরটিন এ, দেন স্কোয়ার। এই ম্যাথগুলো সিক্স থেকেই কিন্তু শুরু হয়। আচ্ছা তারপর দেখো, তারপর তোমরাই বলো কি করব, এখানে এই দুইটা আছে, তার মানে আমাদের উপরে টু কমন নিতে হবে, চোখ বুজে টু লিখবা, লিখে এই টু দ্বারা ষোলোকে ভাগ করবো, আট দুগুণে ষোলো, বি মাইনাস এই টু আর এই টু কি হবে, মনে রাখবা কমন নেওয়া মানে ভাগ করা, টু এ টু এ কাটাকাটি করলে জাস্ট কেবল এ থাকে, দেন স্কোয়ার দিব, তারপর টু নিলাম, তো আবার একটা টু কমন নিব, এই টু আর এই টু কাটাকাটি জাস্ট কি থাকে বি থাকে, প্লাস এই টু দ্বারা এই ফোরটিনকে কাটাকাটি করলে কি হবে সেভেন হবে, ঠিক আছে সেভেন হবে, আর জাস্ট কি থাকে এ থাকে, দেন ব্র্যাকেট দিব স্কোয়ার, এই টু এই টু কাটাকাটি, এই টু এই টু কাটাকাটি, তো কি থাকে অ্যান্সারে eight B minus A whole square minus B plus seven A whole square. তো দেখো দুইটা রাশির বর্গ, এই যে এটা একটা বর্গ এটা একটা বর্গ, দুইটা রাশির বর্গের কি অন্তর্মানে বিয়োগ প্রকাশিত প্রকাশিত হয়েছে।